নমস্কার। ঠিক যেন চড়ে চড়ে মাসতুতো ভাইয়ের গল্প। আরজিকরের ঘটনাতে তথ্য প্রমাণ লোপাটের জন্য আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে সিবিআই। আর এবার যেমনটা জানা যাচ্ছে, নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার তদন্ত যত এগিয়ে চলেছে, রহস্য যেন ততই ঘনীভূত হচ্ছে। এবার জানা যাচ্ছে, তদন্তে নেমে বিরাট তথ্য হাতে পেল সিবিআই। টালা থানার সিসিটিভি ক্যামেরা থেকে ফুটেজ হাতে পেয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। একই সাথে সন্দীপ এবং অভিজিতের মোবাইলের ফরেন্সিক রিপোর্টও হাতে এসেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। সোমবার শিয়ালদহ আদালতে সন্দীপ অভিজিৎকে হেফাজতে নিতে চেয়ে আবেদন করেছে সিবিআই। সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর, সমস্ত কিছু খতিয়ে দেখার পরে নানান গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, যে কারণে গ্রেপ্তার হওয়া দুজনকে মুখোমুখি বসিয়ে জেরা করা দরকার। মোবাইল ফোনে ডেটা সংগ্রহ করার পরে সিবিআই সূত্রে জানা গিয়েছে, এমন বেশ কিছু তথ্য হাতে এসেছে যা প্রকাশ্যে আসলে তদন্ত প্রক্রিয়ায় চাঞ্চল্যকর মোড় আসবে, যে কারণে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার প্রাক্তন ওসিকে হেফাজতে নিতে চেয়ে আবেদন জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মহামান্য আদালত জানিয়েছে, ধৃতদের পনেরো দিন নিজেদের হেফাজতে রাখতে পারে সিবিআই। গ্রেপ্তার হওয়ার পর থেকে সন্দীপ এবং অভিজিৎকে এখনও অবধি এগারো দিন হেফাজতে রেখেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এখনও অবধি বাকি রয়েছে চার দিন। এমতো অবস্থায় তিন দিনের হেফাজত চেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। উল্লেখ্য, চলতি সেপ্টেম্বর মাসেই আরজিকর ধর্ষণ খুনের ঘটনাতে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দুজনের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাট করার মতো মারাত্মক অভিযোগও সামনে এসেছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা থেকে এমন কি তথ্য উঠে এলো যে কারণে এই দুই ব্যক্তিকে হেফাজতে নেওয়ার আবেদন জানাচ্ছে সংস্থা? আপাতত এই প্রশ্নই প্রত্যেককে ভাবাচ্ছে।